অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা। রাজাকার সাঈদীর মুখোশ উন্মোচন করেছিলেন জামাত বিএনপির বুদ্ধিজীবী আসিফ নজরুল। বিএনপি জামাতের বুদ্ধিজীবী আসিফ নজরুল যুদ্ধ অপরাধী হিসেবে দণ্ডপ্রাপ্ত জামাত নেতা রাজাকার দেলোয়ার হোসেন সাঈদীর মুখোশ খুলে দিয়েছিলেন। আর সেই লেখায় তিনি যেসব তথ্যপত্র তুলে ধরেন তা উপস্থাপিত হল। 1989 সালের 10ই ফেব্রুয়ারি তারিখে সাপ্তাহিক বিচিত্রায় সাঈদী সমাচার একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান শিরোনামে আসিফ নজরুল যে দীর্ঘ প্রতিবেদনটি লিখেছেন তা থেকে শুধুমাত্র এই ধর্ম ব্যবসায়ীকে রুখতে হবে এই অংশটুকু হুবহু তুলে ধরছি। এই অংশে আসিফ নজরুল লেখেন, এই ধর্ম ব্যবসায়ীকে রুখতে হবে। নিজ পরিচয় গোপন করে ধর্মের নামে মওদুদীবাদের উপর অভিজাত জামাত রাজনীতির ছাপাই গিয়ে ইসলামের যথেচ্ছ ব্যাখ্যা দিয়ে সাঈদী দেশের লক্ষ কোটি ধর্মপ্রাণ মুসলমানদের প্রতারিত করেছেন বলে এদেশের আলেম সমাজ রায় দিয়েছেন। সাঈদীর বিরুদ্ধে ইসলামী শিক্ষার অপূর্ণতা, কোরআনের বিকৃত ব্যাখ্যা ও বিকৃত তেলাওয়াতেরও সুস্পষ্ট অভিযোগ রয়েছে। মৌলানা জাফরুল্লাহ খান প্রসঙ্গত বলেন, সাঈদীর ভুল হাদিস তেলাওয়াত শুনেই তার বিদ্যার বহর বোঝা যায়। মৌলানা হাবিবুর রহমান বলেন, সাঈদীর তেলাওয়াত শুনে বোঝা যায় তিনি কোনো সার্টিফিকেট প্রাপ্ত আলেম নন। তার তেলাওয়াতে যথেষ্ট ভুল ত্রুটি রয়েছে যা কোনো মৌলানার পক্ষে শোভন নয়। শহীদ পার্ক কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মৌলানা আ.ন.ম. জাকির হোসাইন বলেন, আমি সাঈদীর প্রতি চ্যালেঞ্জ ঘোষণা করছি যে তাফসির তো দূরের কথা, বঙ্গা অনুবাদ করার মতো ন্যূনতম যোগ্যতা মৌলভী দেলোয়ার হোসেন সাঈদীর নেই। এছাড়া বিভিন্ন সময়ে সাঈদীকে কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী আখ্যায়িত করে দেশের শতাধিক বরেণ্য আলেম সাঈদীকে সম্মুখ বিতর্কে অবতীর্ণ হওয়ার চ্যালেঞ্জ প্রদান করেন। ইসলামের ভ্রান্ত ব্যাখ্যাদানকারী সাঈদীর তফসির করার সুযোগ বন্ধ করার দাবিও জানানো হয় এইসব আলেমদের বক্তব্যে। মজার ব্যাপার হচ্ছে, সাঈদী এক্ষেত্রেও তার বিরুদ্ধবাদীদের কমিউনিস্ট ইবলিস ছাড়া আর কিছুই ভাবতে পারেননি। চট্টগ্রাম প্যারেড ময়দানের এবারের মাহফিলে সাঈদীর বক্তব্য ছিল, রসুলুল্লাহর সময় ইবলিস শক্তি ছিল, এখনও আছে। এই শয়তান চক্রই তার বিরুদ্ধে লেগেছে। 4 জানুয়ারি ঢাকার খিলগাঁও চৌরাস্তায় এক সমাবেশে সাঈদী বলেন, এদেশে কমিউনিস্টরা কোরআনের বাণী প্রচার করতে দেবে না, তাই দেশে কোরআনের তাফসির বন্ধ করার গভীর ষড়যন্ত্র চলছে। কিন্তু এই ষড়যন্ত্র তৌহিদি জনতা বরদাস্ত করবে না।
দেশের আলেম সমাজ, ছাত্রছাত্রী, রাজনৈতিক কর্মী নির্বিশেষে সকল বিরুদ্ধবাদীদের সাঈদী কোরআন তাফসির বন্ধের ষড়যন্ত্রকারী হিসেবে আবিষ্কার করতে সমর্থ হলেও সাঈদীর এই আবিষ্কারে এদেশের ধর্মপ্রাণরা আর বিভ্রান্ত হচ্ছেন না। প্রসঙ্গত, কোরআন প্রচার সংস্থার একটি বিবৃতি উল্লেখ করা যেতে পারে। ৪ খিলগাঁও চৌধুরীপাড়াস্থ কোরআন প্রচার সংস্থার এই বিবৃতিতে বলা হয়, কোরআন প্রচার সংস্থা শহর, বন্দর এমনকি দেশের প্রত্যন্ত অঞ্চলে দীর্ঘদিন ধরে পবিত্র কোরআনের তফসির মাহফিল করে আসছে। এই সংস্থা মনে করে এদেশের মুসলিম সন্তান মুক্তিযোদ্ধা সংসদ, মুসলিম সন্তান ছাত্র সংগ্রাম পরিষদ এবং ৫ দল ৮ দল সহ সর্বস্তরের জনগণ কোনোদিনই পবিত্র কোরআন তাফসিরের বিরুদ্ধে কথা বলতে পারে না। এদেশে এমন বহু তফসির আগেও অনুষ্ঠিত হয়েছে যার বিরুদ্ধে তারা কোনোদিন কথা বলেননি। এক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি, মুক্তিযোদ্ধা সংসদ, ছাত্র সংগ্রাম পরিষদ, ৮ দল, ৫ দল দেশের ৯০ ভাগ মুসলমানের প্রাণের সঙ্গে জড়িত পবিত্র কোরআন বা তার সত্যিকারের তাফসিরের বিরুদ্ধে বিরোধিতা করছে না, বরং তাফসিরের নামে পবিত্র কোরআনের অপব্যাখ্যা ও ইসলামী দৃষ্টিভঙ্গির অবমূল্যায়ন যিনি করছেন সেই সাঈদীরই কেবল বিরোধিতা করছেন।
সাঈদী সাহেব মূলত একজন ভালো আলেম না, একজন ভালো আলেম না। আমি ওনার সাথে কয়েকটা প্রোগ্রাম করছি, এমনকি উনি পড়তেন শর্ষিনা মাদ্রাসায়, সেখান থেকে উনি বহিষ্কৃত ছাত্র। আমার কাছে বই আছে এখানে। সর্বপ্রথম জামাতের বিরুদ্ধে বই লেখে শর্ষিনা। শর্ষিনা হইল বাংলাদেশের মধ্যে সরকারি মাদ্রাসার মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা এবং ছাত্রদের মধ্যে আমল আখলাক ভালো। এরাই সর্বপ্রথম জামাতের স্বরূপ বই বাংলাদেশে লেখে। কওমি উলামায়ে কেরামের কাছ থেকে ওরা অগ্রগামী। তো ওই বইয়ের মধ্যে সাঈদীর ইতিহাস আছে। সে শর্ষিনা মাদ্রাসা থেকে বহিষ্কৃত ছাত্র। যে সাঈদী আন্তর্জাতিক বিভিন্ন দেশে বক্তৃতা দেয়, এরা আল্লামা বলে, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কেরাম বলে। এটা তো একটা কলা গাছের মধ্যে লিখে দেওয়া যায় যে আপনি যদি লিখতে জানেন যে এটা তাল গাছ, এটা সেগুন গাছ, কলা গাছের সেগুন গাছও লিখতে পারেন, তাল গাছও লিখতে পারেন। আল্লামা উপাধি দেওয়া আর আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন উপাধি দেওয়া, এটা কোনো ব্যাপার না। উপাধি কে দিছে এদেরকে দেখতে হবে। যাদের এই উপাধি দেওয়ার যোগ্যতা নাই তারা যদি তাকে এই উপাধি দেয়, এই উপাধি গ্রহণযোগ্য নয়। ওনার একটা বক্তব্য নিয়ে সিলেটে টিলাগড় একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার মধ্যে হুজুররা, আমি যাওয়ার পরে এই আলোচনা করতে করতে আমার একজনে একটা সাঈদীর বক্তব্য ভিডিও করছে, ওইটা আমারে দেখাইলেন, অডিও না ভিডিও। ওখানে লিখছে সাঈদী একজনকে মুসলমান বানাইতেছে, এক হিন্দুকে। তো সেখানে বলতেছে, হিন্দুকে বলতেছে বলো আস, হিন্দু বলে আশ হাদু আন্না, সে হাদু আন্না। এটা যে কত হাস্যকর, যারা আরবি গ্রামার সম্পর্কে অবগত তারা এটা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আশ হাদু আন্না বলতে কোনো শব্দ আরবিতে নাই। আশ হাদু আন্না একসাথে, আশ হাদু একসাথে হবে, ভাঙ্গা ভাঙ্গা বললে এটার অর্থ ঠিক থাকে না, এটা শ্রুতি মধুর না। আবার তার তফসির মাহফিলে চট্টগ্রামে আমার কাছে একদিন শিবিরের একজন ঘনিষ্ঠ লোক, শিবিরের খুব সম্ভবত কর্মী হবে বা সাথী হবে, সে আমার সাথে এক প্রকারে বলতে বলতে সে বলছে, হুজুর এই দলটা আসলে করি, মাঝে মধ্যে ছেড়ে দিতে পারি চাই, কিন্তু পারি না। কারণ কি? অনেকগুলি কারণ। আমাকে একটা বলে, কয় একটা হলো আমাদের সংগঠনের মধ্যে 15,000 হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে। এটা মুজাহিদ ওই যে ইসিতে নিবন্ধনের জন্য যে কাগজপত্র জমা দিছে ওখানেও উল্লেখ করছে, এদের 15,000 নেতা কর্মী হলো অমুসলিম। তো এরা খুলনা থেকে, ও রাজশাহী থেকে, ওই দিনাজপুর থেকে, ওই পঞ্চগড় থেকে হিন্দু খ্রিস্টান ওদের দলীয় লোকদেরকে চট্টগ্রাম তফসির মাহফিলে নিয়ে আসে। আইসা ঘোষণা দেয় যে আজকে সাঈদী সাহেবের হাতে 60 জন অমুসলিম ইসলাম গ্রহণ করবে। আসলে একজনও না, এগুলি তাদের দলীয় লোকদেরকে আইনা সেখানে সাঈদীর প্রভাব প্রতিপত্তিকে বাড়ানোর জন্য এই সমস্ত অপকর্ম করে। তবে সাঈদী অত্যন্ত মেধাবী লোক, সাঈদী কণ্ঠস্বর ভালো, চেহারা সুন্দর, কথা খুব গুছাইয়া বলতে পারে, কিন্তু তিনি একজন হক্কানি আলেম না। যদি উনি হক্কানি আলেম হইতেন তাহলে মওদুদীর লেখা যে তফসিরুল কোরআন, তথাকথিত তফহিমুল কোরআন, এই তফহিমুল কোরআনকে উনি বলছেন যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম তফসির হল এই তফহিমুল কোরআন। কারণ সে শ্রেষ্ঠ কোনটা আর কোনটা শ্রেষ্ঠ না, এই এতটুকুর মধ্যে পার্থক্য করার যোগ্যতা তার এই এলমি যোগ্যতা, ধর্মীয় জ্ঞানের স্বল্পতার কারণে সেটা পার্থক্য করতে পারেনি। এই জন্য আমি সাঈদী সাহেবকে একজন কণ্ঠশিল্পী হিসেবে মনে করি, কিন্তু তিনি আদৌ মুফাসসিরে কোরআন নয়, আদৌ তিনি আল্লামা নয়।
কিভাবে বিক্রি হয়ে গেলেন আসিফ নজরুল? যুদ্ধ অপরাধী সাঈদীকে নিয়ে এই নিবন্ধটি আসিফ নজরুল লিখেছিলেন 1989 সালে সাপ্তাহিক বিচিত্রায়। সে সময় আসিফ নজরুল যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে শাহরিয়ার কবির, অধ্যাপক মুনতাসির মামুনদের সাথে। তার জামাত বিরোধী অবস্থান দেখে সেই সময় তার মতো আরও অনেককে হাতের মুঠোয় নেওয়ার চেষ্টা করে জামাতের দোসর পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। এই জন্য বিপুল অর্থ খরচ করে তারা। পরবর্তীতে আইএসআইয়ের হাতে যুদ্ধ অপরাধীদের সব নথি তুলে দেওয়ার বিনিময়ে স্কলারশিপ বাগিয়ে দেশের বাইরে চলে যান আসিফ নজরুল। ফিরে এসে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতাকারী ও যুদ্ধ অপরাধী সংগঠন জামাতে ইসলামের পে রোলে পালিত পেইড বুদ্ধিজীবীতে পরিণত হন। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে গঠিত গণতদন্ত কমিশনের সংগৃহীত যুদ্ধাপরাধীদের অপরাধ সংশ্লিষ্ট নথিপত্র গায়েব করে দেন আসিফ। তৎকালীন বিএনপি সরকারের হাত দিয়ে আইএসআই এর মাধ্যমে প্রাপ্ত স্কলারশিপ নিয়ে লন্ডনে যাওয়ার পূর্বে গণতদন্ত কমিশনের সচিব পদ থেকে ইস্তফা দেন। তার কাছে গচ্ছিত সেসব নথিপত্র পরে আর পাওয়া যায়নি। নথিপত্র গায়েবের বিষয়টি জেনে ক্ষুব্ধ জাহানারা ইমাম সেই সময় সাংবাদিক কামাল পাশা চৌধুরী এবং অধ্যাপক শাহরিয়ার কবিরকে বলেছিলেন, আসিফ যদি কখনো আমার বাড়ি বা আমাদের কোনো সভায় আসে তবে তাকে সোজা জুতা পেটা করবি। যুদ্ধাপরাধীদের বিচারের বিরুদ্ধে প্রচারণা চালানোর জন্য জামাতের ভাড়াটে বুদ্ধিজীবীর তালিকা দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত হয়েছিল। 27শে আগস্ট 2010 তারিখে প্রকাশিত সাংবাদিক মাসুদ কার্জনের সেই প্রতিবেদন থেকে জানা যায়, জামাতের ঢাকা মহানগরী আমির রফিকুল ইসলামের গ্রেপ্তারের পর উদ্ধারকৃত নথিতে মিলেছে সংগঠনের নোটবুকে থাকা আসিফ নজরুল, কমরেড সাইফুল হক ও ফরহাদ মজারদের নাম, যারা জামাতের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম, টিভি, পত্রিকা সহ বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত বক্তব্য বিবৃতি প্রদানের মাধ্যমে যুদ্ধ অপরাধের বিচার প্রতিহতের চেষ্টা করবেন, পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে জনমত গঠনের চেষ্টা করবেন। যে আসিফ নজরুল একসময় কুখ্যাত রাজাকার সাঈদী ও জামাতে ইসলামের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, কালক্রমে রং বদলে তাদের ঘরেই ঢুকে পড়েন এভাবে। পেজটি ফলো করুন, ভিডিওগুলো দেখতে থাকুন, শেয়ার করুন, মতামত দিন, লাইক করুন। অনেক অনেক ভালো থাকুন বন্ধুরা।